সার্জিসদের স্টেটমেন্ট আছে যে বিভিন্ন জায়গায় যে পোড়াপুড়ি হচ্ছে এর সঙ্গে আমাদের কোনো 18 জুলাই যে এগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
19 জুলাই, 18 জুলাই,
তারা পাগল হয়ে গিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে গেল। তার আগে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে ব্যর্থ হয়ে। অনেকে ঠাট্টা করে বলে যে নেপালে আসিফ নজরুলরা ছিল না দেখে নেপালটা ভালো আছে, বুঝেছেন?
ঠিক
যার ফলে এবং নেপালে তাদের জেনজিদের চয়েসটা দেখেন, অনেক লোকের নাম ছিল কিন্তু তারা চয়েস করেছিল যে এই যে ওলি যে পালিয়ে গেল প্রধানমন্ত্রী, তার আমলেই নিজে প্রধান বিচারপতির আসনে বসে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং তাকে ইমপিচ করার উদ্যোগ নিয়েছিল নেপালের ওলি বা তার পূর্বসূরি একই মতবাদের গভর্নমেন্টরা। উনি ওই চ্যালেঞ্জকে নিয়েও দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন। যে কারণেই জেনজিরা মনে করেছে যে একটা নিরপেক্ষ, এবং এবারের নেপালের আন্দোলনের মেইন থিমটা কি? করাপশনের বিরুদ্ধে। এবং এই জন্য আপনি দেখবেন তারা যখন, জনগণ যখন আপনার বাড়িঘরে হামলা করছে রাগের বহিঃপ্রকাশে, এখানে কিন্তু দলমত নির্বিশেষে বর্তমান প্রধানমন্ত্রীর বাড়ি হামলা করছে, সাবেক প্রধানমন্ত্রী, তার আগের প্রধানমন্ত্রী, অর্থাৎ অ্যাজ এ হোল নেপালের যে পলিটিক্যাল ক্লাস, তারা যে করাপ্ট, সেই জায়গাটার বিরুদ্ধে এদের বিস্ফোরণ। এবং যেটা আরো ত্বরান্বিত করেছে, প্রভাবকের ভূমিকা পালন করেছে নেপালের পলিটিক্যাল নেতা নেত্রীদের, যেটাকে বলছে এখন খুব জনপ্রিয় শব্দ নেপোকিড, অর্থাৎ নেপালের জনগণ না খেয়ে থাকছে আর নেতার ছেলেমেয়েরা লন্ডনে আমেরিকায় কি নাম মার্সিডিজে ঘুরছে, তারপর আরো কি কি গাড়ির নাম আছে আমি জানি না, এগুলোতে ঘুরছে, ফ্ল্যাট করছে, ফলে এটা আরো ত্বরান্বিত হয়েছে। তো নেপাল অবশ্য এখনো নেপালকে নিয়ে পুরা বলার, কিন্তু এই যে সুশীলা কার্কি উনি কিন্তু ওত নেওয়ার দিনই নির্বাচনের তারিখ দিয়ে দিল। এবং নেপালে বোধহয় আপনি জানেন, আপনি একজন বিদগ্ধ সাংবাদিক, নেপালে কিন্তু পিআর পদ্ধতিতেই 15 সাল থেকে ভোট হয়েছে, বহুবার সংবিধান হয়েছে, রাজতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরেছে, গণতন্ত্রে ওখানে একসময় মাওবাদী কমিউনিস্টরা রাষ্ট্র ক্ষমতা এসেছে। এই গভর্নমেন্ট ছিল প্রো চায়না, চাইনিজ আপনার আশীর্বাদ পুষ্ট। কিন্তু সব মিলে যেটা সার্বজনীন সমস্যা, আমি যেটা বলছিলাম যে আপনার আমাদের সততা মেইন প্রবলেম হচ্ছে করাপশন এবং অসৎ চিন্তা, ব্যক্তি চিন্তা এত আমাদের পেয়ে বসেছে, যেটাকে বলে মায়োপিক, অর্থাৎ আমি সব। এইটা আমাদের গত 54 বছরের রাজনীতি সাফার হয়েছে, সমাজ জীবন সাফার করেছে। আনফরচুনেটলি আমাদের এই তরুণ প্রজন্মকে এটা শুরুতেই পেয়ে বসেছে। আপনি যদি, হ্যাঁ লোভটা আপনি যদি কম্পেয়ার করেন 72-73-এর সঙ্গে এই 2024-এর 25 পর্যন্ত, 72-73-এ আমাদের মুক্তিযোদ্ধারা আদর্শিকরণে দুই ভাগে, হ্যাঁ আমি বলছি আসছি, আমি দুই ভাগে বিভক্ত হয়ে গেল, একটা জাসদ একটা মুজিববাদী।
90 কেও আপনি বাদ
করাপশন কিন্তু একেবারে এখনকার মতো যে আপনার চেপে বসেনি। আপনি আমাদের উদাহরণ দিচ্ছেন, আমরাও দিচ্ছি সুশীল খার্কির। আমাদের তো উদাহরণ আছে। মুশকিল হলো কি, আমাদের জীবন কিন্তু অতীত থেকে শিক্ষা নেয়, বর্তমানে লড়াই করে, ভবিষ্যতে স্বপ্ন দেখে। আমাদের তো সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের উদাহরণ ছিল। চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব, আমার তারিখ মনে আছে, খুব সম্ভবত 20শে ডিসেম্বর, আমানুল্লাহ আমান, হাবিবুর রহমান হাবিব, মোস্তাফিজুর রহমান বাবুল, ওনাদেরকে ডাকলে আপনি জিজ্ঞেস করবেন, আমরা তখন তরুণ কর্মী, সর্বদলীয় ছাত্র। আমাদের শাহাবুদ্দিন সাহেব স্ট্রেট ওনারা দেখা করতে গিয়েছিল বঙ্গভবনে, বুঝেছেন, এই বিভিন্ন এই কথা ওই করা। উনি স্ট্রেট বলল যে তোমাদের কাজ শেষ হয়েছে, তোমরা যে যার পড়াশোনায় যাও, আমার যেটা ওয়াদা আমি নির্বাচন করব, সুষ্ঠু নির্বাচন দেব। এবং বাংলাদেশের ইতিহাসে প্রথমবার উনি সুষ্ঠু নির্বাচন করলেন। যদিও এরশাদের স্বৈরাচারের যাই তকমা থাকুক, শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট ছিলেন না, এত প্রতিষ্ঠান নষ্ট করেনি, কিন্তু শাহাবুদ্দিনের অঙ্গীকারটা দেখেন।
খুব কম সময়ে।
হ্যাঁ, এবং শাহাবুদ্দিন যাওয়ার আগে এই যে কমিউনিস্ট পার্টি এখন যে সিনিয়র নেতা মুজাহিদ ইসলাম সেলিম সহ কয়েকজন 4 ডিসেম্বর তার বাসায় গেছিল, শেখ হাসিনা খালেদা জিয়ার প্রতিনিধি হয়ে সবাই মিলে 3-4 জন। সে প্রথমেই শর্ত দিয়েছিল, আমি রাষ্ট্রপতি দায়িত্ব ইলেকশন শেষ করে, এটা জানা দরকার তরুণ প্রজন্ম, আমি আবার প্রধান বিচারপতির আসনে বসব।
ফিরে আসতে চাই।
11th amendment করতে হলো।
হ্যাঁ, এবং যে কারণে অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে। তাহলে দেখেন নির্মোহ আমাদের দেশে যে ছিল না তা না, কিন্তু এই সরকার তো প্রথমে এসেই। আরেকটা জিনিস আমি বলি, আমাদের মুক্তিযুদ্ধের 10ই এপ্রিলের ঘোষণাও তাই হলো, বা দীর্ঘদিনের যে আন্দোলন পাকিস্তানিদের শাসনের বিরুদ্ধে কি নিয়ে, প্যারিটি, ডিসপ্যারিটি, পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করে, আমার পাট দিয়ে তাদের ইসলামাবাদ গড়ে তোলে, আমার আর হ্যাঁ বৈষম্য, এবং আমাদের এখানে কোনো আর্মিরা মেজরের বেশি উঠতে পারে না, তার তো প্রমাণ জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, তাহের সবাই মেজরই ছিল।
এক্স্যাক্ট, সে বৈষম্য, তখনও বৈষম্যের বিরুদ্ধেই আন্দোলন।
বাংলাদেশ স্বাধীন না হলে হয়তো বড়জোর লেফটেন্যান্ট কর্নেল হতো। তো সেইখান থেকে মুক্তিযুদ্ধ হলো বৈষম্যের বিরুদ্ধে একটা সভ্য গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। সেখানে আমরা নানা মতবাদ জুড়ে দিলাম, এই করব সেই করব। এখনো যেটা আমি দেখছি আমাদের, আপনি বলেন, আপনি তো আন্দোলনের অন্যতম প্রাণশক্তির উৎস, রাতকে রাত আপনি স্বপ্ন দেখিয়েছেন। আপনি মনে রাখবেন সাগর ভাই, যুদ্ধ শুরু হয় কিন্তু মস্তিষ্কে। রুজভেল্ট, চার্চিল এবং স্ট্যালিন কোন যুদ্ধক্ষেত্রে ব্যাটেলফিল্ডে ছিল না, কিন্তু তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের নায়ক, কারণ তারা পলিসি ঠিক করেছে। তা আপনি রাতকে রাত স্বপ্ন জাগিয়ে রেখেছেন, যখন ইন্টারনেট বন্ধ আপনি অন্যভাবে চেষ্টা করছেন মামুন ঢুকবেন কিনা, কষ্ট করে আমরা ঢুকেছি, এভাবে সবাই। তো সেইখানে কি ছিল যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, আর যাতে কেউ স্বৈরাচার না হতে পারে। এখন দেখেন যেটা আমার বন্ধু তারেক রহমান বলছিলেন, কত সংগঠন দাঁড়িয়ে গেছে, এই করো সেই করো, সবই নাম দিচ্ছে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার। জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার কি? 1 অগাস্টের আগ পর্যন্ত, তারেক আমাকে অ্যামেন্ড করেন, আপনি তো জেলে ছিলেন, আরো লড়াই সংগ্রামী, 1 আগস্টের আগ পর্যন্ত এই নাহিদদের শেখ হাসিনার পতনের কোনো দাবি ছিল?
ছিল না।
তাদের বরং আমি নাম বলতে চাই না, হ্যাঁ, এবং সাগর ভাই, খুব সম্ভবত 25 কি 26শে জুলাই সার্জিসদের স্টেটমেন্ট আছে যে বিভিন্ন জায়গায় যে পোড়াপুরি হচ্ছে এর সঙ্গে আমাদের কোনো উনি 18, thank you, I stand corrected, 18 July যে এগুলোর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
আমাদের আন্দোলনের বিরুদ্ধে কাজ করছে। 19 জুলাই, 18 জুলাই সম্পর্ক নাই।
তারা পাগল হয়ে গিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে গেল। তার আগে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে ব্যর্থ হয়ে, আমি কাউকে খাটো করছি না। তাহলে কি ছিল, এই যে তারেক সহ সবাই অ্যারেস্ট হলো, বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসায় 300-400 পুলিশ গিয়ে ভদ্রলোককে অ্যারেস্ট করলো, বিএনপির অনেক অ্যারেস্ট হলো, অন্যান্য অ্যারেস্ট। তাহলে কি আন্দোলনটা সবার মিলে স্বতঃস্ফূর্ত? আপনি বলেন, আমরা কেউ এই এখনকার তরুণ নেতাদের কেউ কাউকে চিনতাম? আমরা বলেছি শেখ হাসিনা আমার ছেলে মেয়েদের গুলি করছে, মারছে, জোর করে ক্ষমতা দখল করে আছে, ওকে সরাতে হবে।
আমরা সব ছেলে মেয়ের বিরুদ্ধে মানে পক্ষে কথা বলেছি। এর মধ্যে কে কোন ছেলে মেয়ে আমরা জানতাম না।
হ্যাঁ, আপনি বলেন সাগর ভাই, আপনি আমার ওই বোনের কথা বলেন, কি চমৎকার সংলাপ দিয়েছিল আমাদের সুপ্রিম কোর্টের মার্চ ফর জাস্টিসের সামনে, যে পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, আমি স্বাধীনতায় যাব।
আমরা ছাত্রদের পক্ষ নিয়েছি স্পষ্টভাবে, সকল ছাত্রদের স্বাধীনতা।
কিংবা আমার আরেক বোন শেখ হাসিনাকে বলেছিল, আপনি স্বজন হারানোর বেদনা বুঝতে পারেন 15 আগস্টকে মিন করে, কিন্তু আপনি সন্তান হারানোর বেদনা বোঝেন না। মা ছেলেকে বলছে আমি তোর সঙ্গে আছি, চল। এই যে এত বড় একটা আন্দোলনকে আপনার আমরা দেখলাম গত 13 মাসে কুক্ষিগত করা, হ্যাঁ
পুলিশের সামনে মেয়ে শিক্ষার্থীরা দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ,
আপনি 13 মাসে কুক্ষিগত করার চেষ্টা, সবার অংশগ্রহণ আছে না। আমাদের বারের সভাপতি এ মাহবুবউদ্দিন খোকন, তারেকের মনে থাকবে, 31শে মার্চ আমাদের এই ছেলেমেয়েরা মার্চ ফর জাস্টিস করলো, সুপ্রিম কোর্টে তাদেরকে ঢুকতে দেবে না। আমরা সবাই গেলাম, এদিক তাকান, খোকন ভাই, মাহবুবউদ্দিন খোকন এইভাবে বললো আমাকে অ্যারেস্ট করেন, তবু ছেলে মেয়েকে ধরতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সব জায়গায় সব হারিয়ে গেল, এই দাবি ওই তত্ত্ব। আরেকটা কথা আমি বলি,
আচ্ছা, আমি একটা প্রশ্ন, মাহমুদ খোকন ভাই যখন বললো আমাকে অ্যারেস্ট করেন, ওই দিন কি শিশির মনিররাও বলছিল আমাদেরকে অ্যারেস্ট করেন?
না আমি পাইনি, আমি শিশির মনিকে আমি ওই দিন দেখিনি তাকে।
আমি কেন বলতে, আমি মানে স্পেসিফিক করতেছি।
আমরা যে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট করেছিলাম সেটার আমি কেন্দ্রীয় কোঅর্ডিনেটর ছিলাম, আমি পাইনি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সেই লড়াইয়ে কি শিশির মনিরা ছিল? পাননি। তার মানে আপনারা যে জুলাই অভ্যুত্থানে আইনজীবীদের পক্ষ থেকে লড়াই করছেন, সেই লড়াইয়ের পার্ট শিশির মনিরা না।
যাই হোক, মানে আমি দেখিনি, আমি ওই গেলে আর না গেলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমি যেটা বলছি সাগর ভাই, শেষে আসি, আরেকটা জিনিস মনে রাখবেন সাগর ভাই, এই যে ডাকসু বলেন জাকসু বলেন, সবচেয়ে বড় শিক্ষা কি জানেন? আমি যেটা সবসময় বলি, আমাকে অনেকে এই জন্য আমার অনেকে অপ্রিয় কথা বলে, আমি যে কোনো মতবাদ গ্রহণ করতে রাজি। আপনি কোনো রাজনীতিকে নিষিদ্ধ করে সমাধান করতে পারেন না। ইসলামী ছাত্র শিবির 15 বছর না, নতুনভাবে ছাত্র সংঘ বাদ দিয়ে ছাত্র শিবির নাম হওয়ার পর থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, 77 সাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোদিন তারা প্রকাশ্য রাজনীতি করতে পারেনি। একসময় একটা সেন্টিমেন্টও ছিল। এবং শুধু তাই না, বেগম জিয়া যেবার ওনাদের দুই নেতাকে মন্ত্রিত্ব দিল, নিজামী সাহেব এবং মুজাহিদ সাহেব, তখনও ছাত্র শিবির ওইখানে রাজনীতি।
কি কি মন্ত্রণালয় ছিল?
আপনার কৃষি মন্ত্রণালয় আর সমাজ কল্যাণ, খুব ইম্পর্টেন্ট দুটো।
শিল্প মন্ত্রণালয় ছিল।
শিল্প মন্ত্রণালয় ছিল, ওই যে 10 ট্রাক অস্ত্র যে হলো, হ্যাঁ সমাজ কল্যাণ ছিল, পরে শিল্প।
সমাজ কল্যাণ।
আমি বলছি এই কারণে আপনি সাগর ভাই, আমি এখনো বিশ্বাস করি রাজনীতিকে আপনি মোকাবেলা করবেন রাজনৈতিক আদর্শকে রাজনীতি দিয়ে। আপনি এই যে আজকে
কিন্তু তারা ভালো ভালো মন্ত্রিত্ব করেছে নিঃসন্দেহে, তাদের ব্যাপারে কোনো ধরনের ইয়ে ছিল না।
কোনটা?
মানে আপনি জামাতের নেতাদের কথা যদি
না না, আমি বলছি যে কোন রাজনীতিকে নিষিদ্ধ করে যে পারা যায় না, অর্থাৎ শিবিরকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব জায়গায় এতদিন রাজনীতি করতে দেয়নি আমাদের সব ছাত্র সংগঠন, এ ব্যাপারে ঐক্যবদ্ধ ছিল।
রাইট।
আপনি জানেন 88 সালে অভিযোগ শিবিরের হাতে জাতীয়তাবাদী ছাত্র দলের কবির নিহত হয়েছিল। ওই সময় আমি কলেজে পড়ি, আমরা খুব অ্যাক্টিভ তখন। তো সে তারপর থেকে সর্বদলীয় ছাত্র ঐক্য সিদ্ধান্ত নিয়েছে যে জাহাঙ্গীরনগরের ছাত্র শিবির রাজনীতি করতে পারবে না, এবং 5ই আগস্ট 2024 পর্যন্ত বজায় ছিল। তাহলে আমাদের শিক্ষা কি? আপনি রাজনীতিকে মোকাবেলা করবেন রাজনীতি দিয়ে। আপনি আদর্শ শিবিরের বা অন্যান্য যারই আদর্শ আছে তার বিরুদ্ধে আপনি যদি আদর্শ না দিয়ে, এখন আরেকটা প্রবণতা হয়েছে, শেখ হাসিনার আমলে ছিল কোনো কিছু হলে আইএসআই দায়ী, কোনো কিছু হলেই পাকিস্তানি রাজাকাররা দায়ী, আর এখন ঢাকায় বৃষ্টি কেন হলো বলে র দায়ী। আরে ভাই, রয়ের ডাইরেক্ট প্রতিনিধি শেখ হাসিনাকে তো জনগণ আন্দোলন করে সরালো, র তো তার চক্রান্ত করবেই, আইএসআই তার চক্রান্ত করবেই। শিবির জিতায় যেরকম ইন্ডিয়া উদ্বেগ প্রকাশ করেছে, পাকিস্তানে কয়েক জায়গায় আনন্দ করেছে, দুইটারই আমরা সমালোচনা করি। আমার দেশের ছাত্র সংগঠন, ছাত্র সংসদ নির্বাচনে কে জিতবে না জিতবে তোমার মাথা ব্যথা কি আমরা বুঝবো। আজকে আমি শেষ করি, আজকে একটা চমৎকার আপনি ভিডিও দেখবেন, ভারতের যে প্রখ্যাত বিপ্লবী সাংবাদিক, যে এনডিটিভি মুহূর্তের মধ্যে রিজাইন দিয়েছে যখন গৌতম আদানি কিনেছে, রাবিশ কুমার, সেই প্রথম জনক এই শব্দে যে গদি মিডিয়া, অর্থাৎ গদি মানে হিন্দিতে কোল বলে, তো সেই গদি মিডিয়ার কয়েকটা আজকে কাঠমান্ডু শহরে মানে লাঞ্ছিত হয়েছে।
রমেশ কুমার।
নেপালি জেনজিরা কত ভালো, মেরে ফেলেনি, মারেও নি, খালি বলছে আপনারা যান, আমাদের সমস্যা আমরা করব, আপনার টেনশন নেই। আরেকটা জিনিস মনে রাখতে হবে সাগর ভাই, আপনি প্রতিশোধ এবং ঘৃণা, আগামী প্রতিশোধ ও ঘৃণাকে আমন্ত্রণ জানায়। আমি শেষ করি, আমাদের নেলসন ম্যান্ডেলার কথা অনেকে বলে। নেলসন ম্যান্ডেলা যখন 27 বছর, it's not a matter of joke, কেউ 4-5 দিন জেলে থাকার পরেই ভাত টাত খেয়ে সারেন্ডার করে। জেলে কি কষ্ট তারেক সাহেব বুঝতে পারে। সেখানে নেলসন ম্যান্ডেলা টানা 27 বছর জেল, তার অন্য কমরেডদের সঙ্গে দেখা করতে দিত না পাথরের দেয়াল দিয়ে। সে যখন শুনলো যে তাকে সাদারা ছাড়ছে, সে প্রথমেই ভেবেছে যেখান থেকে এই যে ট্রুথ কমিশন, রিকনসাইলিয়েশন, যে সাদারা তো অনেক উন্নতি করেছে, তাদেরকে তো বের করে দিয়ে আমি আফ্রিকা গড়তে পারবো না।
চিন্তাটা। এবং তার মতো আরেকটা উদারতা দেখেন, সে কিন্তু এক ফার্স্ট টার্মে প্রেসিডেন্ট হওয়ার পর কোন আইন লাগেনি, নিজে আর দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়নি। তাকে জানেন আদর করে আফ্রিকানরা মাদুরবার ডাকতো। তার বাসায় অনশনও করেছে, বলেছে না, আমার এক টার্ম প্রেসিডেন্ট, আমি এনাফ। তো শেষ কথা হচ্ছে নেতৃত্বকে ত্যাগী হতে হবে, সৎ হতে হবে।
রাইট,
আর এর ওর ঘাড়ে দোষ না দিয়ে আমরা কি করছি, আমরা কি অর্গানাইজ আছি, আমরা ঠিক মতো প্রতিনিধিত্ব করছি কিনা, সেটি হচ্ছে মূল বিষয়। আর গণতন্ত্রের দ্বিমত থাকবে, সব যদি এক হয় তাহলে তো আবার বাকশাল।
জি, Right right.